হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to Sayem Vlog. আজকে আপনাদের সাথে আমরা 4 দিনের একটি ট্যুর প্ল্যান শেয়ার করতে যাচ্ছি। আমরা যাচ্ছি পাহাড়ের দেশে, যাচ্ছি ঝর্ণার দেশে, যাচ্ছি হাওরের দেশে, যাচ্ছি চায়ের দেশে, যাচ্ছি সাত আউলিয়ার মাজারের দেশে। নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন আমরা কোথায় ভ্রমণ করতে যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি সিলেটে। 4 দিনের একটি ট্যুর প্যাকেজ এবং আমরা কিভাবে আমাদের জার্নিটা কোথা থেকে শুরু করছি এবং 4 দিনে কোন কোন জায়গা ঘুরতে পারবো, খুব শর্ট টাইমে সবচেয়ে বেশি জায়গা যাতে আমরা 4 দিনে ভ্রমণ করতে পারি সেভাবে শিডিউলটা তৈরি করা হয়েছে। সো এটা আপনাদের সাথে একটু শেয়ার করে রাখছি যাতে আপনারা যারা সিলেট ভ্রমণ করতে যেতে ইচ্ছুক তাতে খুব স্বল্প টাইমে কিভাবে বেশি স্পট আপনারা ঘুরতে পারেন। যেহেতু সিলেটে অনেকগুলো স্পট আছে সুন্দর সুন্দর, যেখানে আপনারা প্রত্যেকের যাওয়া উচিত বা প্রত্যেকের যেতে মন চাইবে, কিন্তু ছুটির সাথে বা আপনারা কতদিন ভ্রমণ করবেন তার সাথে আসলে সব জায়গা ঘোরা অতটা সম্ভব হয়ে ওঠে না। যেহেতু আমরা 4 দিনের ভ্রমণে যাচ্ছি এবং অল আর অফিস কলিগ, আমাদের 4 দিনের মাত্র ছুটি আছে। সুতরাং এই 4 দিনের মধ্যে সব থেকে বেশি জায়গা আমরা কিভাবে ঘুরতে পারবো সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো আমাদের জার্নি স্টার্ট হচ্ছে সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা টু সিলেট। তো আমরা শুরুতেই আপনাদের জানিয়ে দিই যে পরিবহন ব্যবস্থাটা, আমরা সাতক্ষীরা থেকে সরাসরি সিলেট মাত্র 2টা গাড়ি আছে, একটা হচ্ছে মামুন আর একটা হচ্ছে আল আরাফা। তো যারা সরাসরি সাতক্ষীরা থেকে সিলেটে ভ্রমণ করতে চান, মাঝখানে কোনো ব্রেক নেবেন না বা গাড়ি চেঞ্জ করবেন না, তারা এই দুই গাড়ি যে কোনো একটা গাড়িতে আপনারা টিকিট কনফার্ম করতে পারেন। হ্যাঁ, তবে বলে রাখি এই দুই গাড়িটা অতটা ভ্রমণের জন্য কমফোর্ট না, যেহেতু নন এসি বাস এবং জার্নিটা লং। যারা এসি বাস বা একটু ভালো গাড়ি নিতে চান তারা আপনারা চাইলে এখান থেকে খুলনা যেতে পারেন। খুলনা থেকে গাড়ি চেঞ্জ করে আপনারা সরাসরি সিলেট যেতে পারেন, অথবা আপনারা সাতক্ষীরা থেকে ঢাকা যেয়ে গাড়ি চেঞ্জ করে ঢাকা থেকে সিলেট যেতে পারেন। তো আমরা যেহেতু 10 জন যাচ্ছি, 10 জনের এই ট্যুর আমরা ঢাকাতে যেয়ে আবার ভালো সিট পাবো কিনা বা খুলনাতে যেয়েও অ্যাভেলেবল সিট পাবো কিনা এই রিস্ক না নিয়ে একটু গাড়ির মান খারাপ হলেও আমরা সরাসরি সিলেট পর্যন্ত টিকিট বুকিং করেছি। তো আমাদের জার্নি স্টার্ট হবে বিকাল 6টা, অর্থাৎ সন্ধ্যার একটু আগ দিয়ে ঠিক 6টা থেকে, এবং আমরা আগামীকাল ঠিক 7টা নাগাদ সিলেটে পৌঁছাবো বলে আশা করছি। তো আমরা আগে থেকে বলে রাখি, যেহেতু 4 দিনের প্যাকেজ, আমাদের ইচ্ছা 4 দিনের সর্বোচ্চ স্পট যতগুলো ঘোরা যায় ততগুলো জায়গায় যাওয়ার, এবং আমাদের শিডিউলটা ঠিক ওইভাবেই ম্যাপ করা। তো আমরা যাওয়ার আগেই হোটেল বুকিং করে রেখেছি। আমরা 2 দিন সিলেট শহরের আশেপাশে ঘোরার জন্য একটা মাইক্রোবাস বুকিং করে রেখেছি, এবং যেহেতু আমাদের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে টাঙ্গুয়ার হাওর, সুতরাং সেখানে আমাদের হাউস বোট আমরা আগে থেকে বুকিং করে রেখেছি। তো আমরা 7টা নাগাদ, ভোর সকাল 7টা নাগাদ যখন পৌঁছে যাব সিলেটে, ওখানেই আমাদের যে মাইক্রোবাসটা 2 দিনের জন্য ঠিক করা, উনি স্ট্যান্ডেই থাকবেন এবং আমরা গাড়ি থেকে নামা মাত্রই আমাদের ওখান থেকে পিক আপ করে হোটেলে নেবেন। হোটেলে আমরা জাস্ট চেকিং করে একটু রেস্ট নিয়ে সকালের নাস্তা খেতে চলে যাব এবং আমাদের নাস্তাও কোথায় খাবো সেটা আগে থেকে রেডি করা আছে বা প্ল্যান করা আছে। আমরা সিলেটের পাঁচ ভাই রেস্তোরাঁ, ওখানেই সকালের নাস্তা সেরে নিব। নাস্তা সেরেই আবার ওখান থেকে আমরা মাইক্রো করে উঠে আমাদের ফার্স্ট দিন যে দুইটা স্পট আমরা যাব সেটা হলো ভোলাগঞ্জ, যেটাকে সাদা পাথরের ঝর্ণা যেখানে আছে সেই ভোলাগঞ্জ। এবং ভোলাগঞ্জ শেষ করে দুপুরে ওখানে খাওয়া দাওয়া শেষ করে বিকালের টাইমটাতে আসবো আমরা রাতারগুল। এটা হচ্ছে আমাদের ফার্স্ট দিনের যে শিডিউল সেটা। তো আপনাদেরকে বলে রাখি, আমি ছোট ছোট করে এই 4 দিনের ট্যুরের ভিডিওগুলো এখানে আপলোড করব এবং আপনারা জানতে পারবেন ঠিক সব থেকে কত কম সময়ে আপনারা 4 দিনে সিলেটের সর্বোচ্চ বেশি স্পট ঘুরতে পারেন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন এবং আমরা আমাদের ফার্স্ট ডেতে যে যে ভ্রমণগুলো করছে সেটা এই ভিডিওতে আপলোড করছি। পরবর্তী ভিডিওতে আমরা সেকেন্ড ডেতে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। Thank you.
আলহামদুলিল্লাহ গাইস, আমরা আমাদের জার্নি স্টার্ট করেছি। আমরা এখন যাচ্ছি সঙ্গীতা মোড়, আমাদের বাস স্ট্যান্ডে। সো গাইস, আমাদের বাস ছেড়ে দিয়েছে। বাসটা অতটা কমফোর্ট হবে না মনে হচ্ছে, তারপরেও আলহামদুলিল্লাহ যত সময় বাসটা স্ট্যান্ড থেকে ছেড়ে গিয়েছে। দেখা যাক আমরা কত দ্রুত সিলেটে রওনা করতে পারি। আলহামদুলিল্লাহ, মধ্যরাতের খাবার এটা ছিল উজানভাটি রেস্টুরেন্ট, ব্রাহ্মণবাড়িয়া। আমরা 270 টাকা প্লেটে এখানে অনেক মজাদার একটা খিচুড়ি খেলাম।
আলহামদুলিল্লাহ আমরা হোটেলে পৌঁছে গিয়েছি, তবে এখনও রুমে চেক ইন করতে পারিনি, কারণ হোটেলের চেক ইন টাইম ছিল দুপুর 2টা, যেটা আমরা জানতাম না। তো আমরা সকাল 8টায় পৌঁছে যাওয়ার কারণে ওনারা আমাদের কাছ থেকে একটা আর্লি চেকিং চার্জ দাবি করে, কিন্তু সেটা আমরা দিতে রাজি হয়নি বিধায় তারা হায়ার ম্যানেজমেন্টের সাথে কথা বলে আমাদের একটা রুম ম্যানেজ করে দেয়, যেটাতে আমরা শুধু লাগেজ রেখে আমরা ফ্রেশ হয়ে আবার আজকের ভ্রমণের উদ্দেশ্যে বের হতে পারি। সো গাইস, আমরা এখন সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্টের সামনে। এখানে আমরা সকালের নাস্তা সেরে নিব এবং আমাদের নাস্তায় থাকবে সিলেটের ঐতিহ্যবাহী খাবার আখনি। আলহামদুলিল্লাহ গাইস, আমাদের উদ্দেশ্য এখন সিলেটের ভোলাগঞ্জ, সাদা পাথর এবং ঝর্ণার শীতল পানিতে গোসল। সো গাইস, মাইক্রোবাস থেকে নেমে আমাদের এখন এই যে বোটগুলো দেখছেন, এটাতে করে ভোলাগঞ্জ পৌঁছাতে হবে। এই বোর্ডের পারম্যান ভাড়া হচ্ছে 100 টাকা করে, তবে একটা বোর্ডে আবার 8 জনের বেশি যাওয়া যাবে না। সো আমরা যেহেতু 10 জন ছিলাম, আমাদের বাধ্য হয়ে দুইটা বোট নিতে হয়েছে। তো আমরা এই বোটে করে চলে যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথরের পাশে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা ভোলাগঞ্জ পৌঁছে গিয়েছি। তো এখানে পৌঁছে আপনারা প্রথমে যে কাজটা করবেন সেটা হলো, এখানে 100 টাকায় লকার ভাড়া পাওয়া যায়। 100 টাকা দিয়ে একটি লকার ভাড়া করে নেবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মোবাইল বা অন্যান্য জিনিসপত্র এখানে রেখে এবং ড্রেস চেঞ্জ করে আপনারা আমাদের মতো ঠিক এভাবেই পানিতে নেমে এনজয় করতে পারবেন।
I tried so hard and got so far. In the end, it doesn't even matter. I had
guys, এখন যে ভিডিওটা দেখছেন এটা ছিল আমাদের ভোলাগঞ্জের সবথেকে ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স। আপনারাও অবশ্যই সাবধান থাকবেন। আমরা পানির তলায় ভিডিও করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে যাই যেখান থেকে আমরা আর কিনারায় যেতে পারছিলাম না। এই স্রোতগুলো পানির উপর থেকে যেমন বোঝা যায়, ভিতরে তার তীব্রতা অনেক বেশি, অর্থাৎ নিচের দিক থেকে স্রোতের তীব্রতা অনেক বেশি। আপনি স্রোতের প্রতিকূলে সাঁতার কেটে কিনারায় যাওয়া অনেক কষ্টকর হয়ে যাবে। আমরা তিনজন ঠিক এই ট্র্যাপে পড়ে গিয়েছিলাম এবং আমাদের খুব কষ্ট হচ্ছিল কিনারায় যেতে। আমার আরেক বড় ভাই কামরুজ্জামান ভাই, উনি তো প্রাণে বাঁচার জন্য বাঁচাও বাঁচাও করে চিৎকারও করে দিয়েছিল। তো অনেক কষ্ট করে আমি এক হাতে যে অবস্থা দেখছেন আপনারা, আমি কিন্তু অলরেডি এক হাত দিয়ে সাঁতার কেটে চেষ্টা করছি কিনারায় ওঠার, কারণ আরেক হাতে আমার ক্যামেরা ছিল। তো এটা খুব ব্যাড একটা এক্সপিরিয়েন্স ছিল। আপনারা অবশ্যই খুবই সচেতনভাবে এখানে যাবেন, স্রোতের তীব্রতা বুঝে আপনারা গভীরের দিকে যাবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, ফাইনালি কিনারায় উঠতে সক্ষম হয়েছি। আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ডেস্টিনেশন রাতারগুল। আল্লাহ হাফেজ।